হেই গাইজ, এই ভিডিওতে কথা বলবো ইন্টারেস্টিং কিছু সিনেমার আপডেট নিয়ে, যেখানে থাকতে যাচ্ছে তান্ডব সিনেমায় শেষ পর্যন্ত নায়িকা কে হতে যাচ্ছে। বাংলাদেশের কক্সবাজার অঞ্চলে একটি নতুন সিনেমা হল খোলা হয়েছে, তো সেটা আমাদের বাংলাদেশি সিনেমাকে কতটা হেল্প করবে, এবং সবশেষে নেটফ্লিক্সের Wednesday Season 2 এর ট্রেলার এসে পড়েছে, সেটা আমার কেমন লেগেছে, সেই প্রজেক্টটার জন্য কতটা এক্সাইটেড আছি, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসা যাক তান্ডব সিনেমার কাছে। এই সিনেমার নায়িকা নিয়ে এখন পর্যন্ত যতটা জল্পনা কল্পনা হয়েছে সেটা তো আর বলা লাগবে না, কারণ প্রথমে শুনতে পেরেছিলাম যে এই সিনেমাতে নায়িকা হিসেবে থাকবে জয়া আহসান, তারপর শুনতে পারি যে না, সে মেইন নায়িকা থাকবে না, সে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবে। এরপর শোনা যায় তান্ডব সিনেমার সেই নায়িকাটা হতে যাচ্ছে সাবিলা নূর, কিন্তু তারপর শোনা যায় যে তাকে নাকি একদিন শুট করিয়েই বাদ দিয়ে দেওয়া হয়েছে তান্ডব সিনেমা থেকে। এরপর শোনা যায় আরও একটি নায়িকার নাম নিদ্রাদি নেহা, সেও নাকি এই সিনেমায় নায়িকা হিসেবে যুক্ত হয়েছিল, কিন্তু তাকে একদিন শ্যুট করে ইনফরমেশন লিক করার কারণে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো হ্যাঁ, এতদিন কোনো নিশ্চয়তা ছিল না যে কে তান্ডব সিনেমার নায়িকা হতে যাচ্ছে, কিন্তু আজ একটি নিউজ ভাইরাল হয় যেখানে বলা হচ্ছে শাকিব খানের বিপরীতে চলচ্চিত্রে অভিষেক হতে যাচ্ছে সাবিলা নূরের। আরটিভির নিউজে ছড়ানো সাবিলা নূরের বাদ দেওয়ার ব্যাপারটি একেবারেই গুজব ছিল, তান্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরই থাকছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আসলে এই নিউজটাও সত্য কিনা সেটারও কোনো নিশ্চয়তা নাই, হতে পারে এটাও একটা ফেক নিউজ এবং আমরা সামনে অন্য কেউকেই হয়তো বা নায়িকা হিসেবে দেখতে পারি। তান্ডব সিনেমার টিম থেকে কিন্তু কোনো প্রকার নিউজ এখন পর্যন্ত আসে নাই যে কে নায়িকা থাকতে যাচ্ছে, কে কে কাস্টিংয়ে আছে। তো হ্যাঁ, বোঝা যাচ্ছে যে তান্ডব সিনেমা নিয়ে অনেকেই এক্সাইটেড এবং এই কারণেই এগুলো রুমার ছড়াচ্ছে, কিন্তু সকল নিউজে বিশ্বাস করে নিজেকে ওভার হাইপ করাটা উচিত হবে না। যত সময় পর্যন্ত তান্ডব সিনেমার টিম থেকে কোনো না কোনো আপডেট আসছে ততক্ষণ পর্যন্ত সব নিউজকে ফেক মনে করে নিতে হবে। তো আপনারা বিষয়টা কিভাবে দেখছেন, তান্ডব সিনেমায় কাকে আপনি নায়িকা হিসেবে দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। এখন কথা বলা যাক কক্সবাজারের নতুন যে সিনেমা হলটা খোলা হয়েছে সেই বিষয়টা নিয়ে। বাংলাদেশের কক্সবাজার অঞ্চলে অনেক আগে তিনটা সিনেমা হল ছিল, কিন্তু বাংলাদেশের সিনেমার দুর্দশার কারণে সেই সব সিনেমা হল বন্ধ হয়ে যায়। কিন্তু এবার কক্স 3D cineplex নামে একটি নতুন সিনেমা হল খোলা হয় সেখানে। তো হ্যাঁ, কক্স 3D cineplex শুক্রবার থেকে নিজের যাত্রা শুরু করতে যাচ্ছে এবং সেখানে প্রথম সিনেমা চালানো হবে জঙ্গলি। এই বিষয়টা কিন্তু হতো না যদি বাংলাদেশের এই ঈদে এতগুলো সিনেমা ভালো না পারফর্ম করতো। ইনভেস্টররা এখন বুঝতে পারছে যে না, বাংলাদেশের সিনেমা হলে টাকা লাগালে সে টাকাকে ফিরিয়ে আনা সম্ভব। তো হ্যাঁ, এরকমভাবে বাংলাদেশে আরও নতুন নতুন সিনেমা হল খুলবে যদি ভালো ভালো সিনেমা আসতে থাকে। দেখা যাক কি হয়। আমি তো হোপফুল সামনে আরও ভালো ভালো সিনেমা আসবে এবং আরও অনেক বেশি সিনেমা হল খোলা হবে। এখন আসা যাক নেটফ্লিক্সের Wednesday Season 2 এর ট্রেলারের কাছে।
Wednesday একটি হরর থ্রিলার সিরিজ, যেখানে আমরা দেখতে পাই অ্যাডাম ফ্যামিলির প্রথম মেয়েকে, যেই চরিত্রটায় অভিনয় করেছে জেনা অর্টেগা। সো এই সিরিজটার সিজন 1 অনেক ভালো ছিল এবং দর্শকের মাঝেও প্রচুর পরিমাণে ছড়িয়ে গিয়েছিল। নেটফ্লিক্স এই সিরিজটাকে স্ট্রেঞ্জার থিংসের মতো প্রমোট করতে চাচ্ছে এবং হ্যাঁ, মনে হচ্ছে যে এবারও তারা ভালো কিছু হয়তোবা বানিয়েছে, কারণ ট্রেলারটায় সেই সিজন 1-এ আমরা যা যা দেখেছি সেই ভাইবটাই দেয়। ট্রেলারের মধ্যে একটা শর্ত প্রচুর পরিমাণে ক্রিপি ছিল, যেখানে সব পুতুলের সাথে সে একা বসে আছে। এবং হ্যাঁ, এই ট্রেলারটা দেখার পর এই সিরিজটার জন্য অনেকটাই এক্সাইটেড আছি। সিরিজটা রিলিজ পাওয়ার সাথে সাথেই দেখে ফেলবো।
আরে।
তবে সমস্যা আছে, কারণ এই সিরিজটা পার্ট 1 অ্যান্ড পার্ট 2-তে রিলিজ হবে, অর্থাৎ সিজন 2 এর অর্ধেক অংশ আগস্টের 6 তারিখে রিলিজ করা হবে এবং বাকি অর্ধেক অংশ সেপ্টেম্বরের 3 তারিখে রিলিজ করা হবে। মানে তো বোঝাই যাচ্ছে যে একটা অসাধারণ ক্লিফ হ্যাঙ্গারে পার্ট 1টাকে এন্ড করবে, যার পরের গল্প দেখার জন্য আমাদের প্রায় 1 মাস অপেক্ষা করতে হবে। তো তোমরা কমেন্টে জানাইতে পারো যে তোমাদের Wednesday সিজন 1টা কেমন লেগেছিল। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। বিদায়। প্রচুর গরম।